স্বাধীনতার অর্ধ শতাব্দীর পরেও এদেশের মানুষ সুবিধা থেকে বঞ্চিত হয়েছে বৈষম্যের শিকার হয়েছে অধ্যায় ষোলো বছরের পুঞ্জীভূত ক্ষোভের পরিক্রম এদেশের এই বিপুল সংখ্যক তরুণরা ষোলো বছর ক্রমাগত হতাশা নিমঞ্চিত ছিল ভালো ফলাফল করেও চাকরির জন্য ক্ষমতাসীনদের দুয়ারে দুয়ারে ঘুরেছে চাকরিকে ঘিরে তৈরি হয়েছিল দুর্নীতি স্বজন ঘুষ দিতে পারেনি এলাকার মাফিয়াদের সঙ্গে সতর্ক গড়ে তুলতে পারেনি তার চাকরি হয়নি সরকারি চাকরিতে বসুমূলক কোটা পদ্ধতি যেটা মূলত ছিল দুর্নীতি ও থেকে আরেকটা হাতিয়ার এই নদীতে তরুণ সমাজ

এমন বিচার ব্যবস্থা আইনশৃঙ্খলা বাহিনী গণমাধ্যম ও সাংস্কৃতিক মন্ত্রক এই ধরনের সুমিটা প্রতিষ্ঠান তৈরি হয়েছিল এদেশের গরিব মেহনতি মানুষের পয়সা লুট করে প্রতি ফেস্টিভাল ও তাদের সহযোগীরা এক একজন টাকার পাহাড় ধরে করে সীমাহীন দুর্নীতির কবলে পড়ে অর্থনীতি ভেঙে পড়ে এই দেড় যুগে প্রতিটি ন্যায্যতারী প্রতিবাদ বিক্ষোভ চলাকালে পুলিশের পাশাপাশি দলীয় সম্প্রাসীরা অস্ত্র হাতে আন্দোলনকারীদের বছরে যারাই সরকারের সমালোচনা করেছে নাগরিকদের অধিকারের পক্ষে কথা বলেছে তাদেরকে গ্রেফতার অথবা গুম করা হয়েছে লাখ লাখ রাজনৈতিক নেতাকর্মীদের নির্বিচারে আটক গ্রেফতার করা হয়েছে এই ভয়াবহ পরিস্থিতিতে চব্বিশে জুলাইয়ে দেশের ছাত্র সমাজ তরুণ প্রজন্ম সাধারণ মানুষ

গরিব আহতদের তারা হাসপাতালে চিকিৎসা নিতে হাসপাতালগুলোকে নির্দেশ দেওয়া হয়েছিল যেন আহতদের ভর্তি না করায় বহু মানুষ চিকিৎসা না পেয়ে বেশি হাতে আজ জুলাই দিবসে আমি চাকরির সত্য সন্তান জুলাই শহীদ গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি তাদের আত্মার মাত্র কামনা করছে

সকল শ্রমিক আহত জুলাই যোদ্ধাদের অগ্রাধিকার ভিত্তিতে বিনামূল্যে চিকিৎসা সেবা দেওয়ার সিদ্ধান্ত হয়েছে সরকারের পক্ষ থেকে জুলাই শ্রমিক ও আহতদের জন্য আরো নানা উদ্যোগ নেওয়া হচ্ছে তবে জুলাইয়ের মহানায়কদের আত্মত্যাগ তখনই সার্থক হবে যখন বিদেশকে আমরা এক সত্যিকারের জল উন্নয়ন করে দেশ হিসেবে গড়ে তুলতে পারব আজ আমরা কেবল অতীত শ্রমিক করতে আসিনি আমরা একটি শপথ গ্রহণ করতে এসেছি শপথ আমরা কোনো ধরনের কাছে মাথা না আমরা প্রতিষ্ঠা করব একটা জব দিয়ে মানবিক গণতান্ত্রিক এবং বৈষম্য নিক পার্শ্ব এমন পার্শ্ব যা সবসময় জনকল্যাণে কাজ করবে জুলাই শহীদদের আত্মত্যাগ আমরা ব্রিটেন দেব না তাদের আত্মত্যাগই হবে আমাদের পথ চাগ বেরো না তাদের সব হবে আমাদের আগামী বাংলাদেশের নির্মাণটা আজকেই তিনিও আমাদের সফল